2024-এর ৫ই আগস্ট এটা বাংলাদেশের ইতিহাসে যদি শ্রেষ্ঠ আনন্দের দিন বলা হয়, তাহলে অ্যাজ এ বাঙালি জাতি হিসাবে আমাদের দেখা মতো এটাই শ্রেষ্ঠ দিন ছিল। সর্বস্তরের জনগণ মাঠে নামছে আনন্দ করার জন্য। এটা এক বছর পরে ইতিহাসের মতো একটা বিষয় হয়ে গেছে। বাস্তবে যে মানুষের ভিতরে কি পরিমাণ একটা পাথর চাপা পড়েছিল, ওটা ওই দিন যারা মাঠে নামছে তারা বুঝবে যে ওই দিনে মানুষের কি একটা অবস্থান ছিল। আমার মাঝে মাঝে মনে পড়ে, যদি মানুষ সত্যিকার মুক্তির দিন পাইতো, ফাতেহের দিন পাইতো এবং সত্যিকার জুলুম থেকে তাদের মুক্তির কথা তারা জানতে পারতো, বুঝতে পারতো, দেখতে পারতো, ইসলামকে তারা পাইতো, তাহলে ওই দিন মানুষের কেমন আনন্দ হইতো কে জানে। আমার কাছে মনে হয় এটা জান্নাতের মতো আনন্দ হইতো। জান্নাত প্রাপ্তিতে মানুষের যে আনন্দ হবে তেমন আনন্দ হবে। তাহলে গত 24-এর ৫ই আগস্ট আনন্দের যেই বন্যা আমরা দেখছি, যদিও সেটা মানুষের আসলে সাময়িক প্রশান্তির জন্য একটা বিষয় ঘটছে, কিন্তু বাস্তব মানুষের শান্তির কোনো ঘটনা সেখানে ঘটে নাই। এক বছর পরে তার অনেক প্রমাণ আছে। এখন আমরা যে কথা বলতেছি, আমরা তখনও কথা বলছিলাম যে এটা মানুষের মুক্তি আনবে না, আবার জুলুম এবং জালেমকে নতুনভাবে প্রতিষ্ঠিত করবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এজন্য আমাদের কিছু কথা মনে করায় দেওয়া দরকার। কথাগুলো আসলে স্বাভাবিক হলেও একটু ভাবতে হবে। কথাগুলো স্বাভাবিক, কিন্তু ভাবার জন্য বলতেছি, বা সাদামাটা কথা, এটা ভাবতে হবে আমাদের। যেমন আমরা যদি চিন্তা করি, এতগুলো প্রাণ ঝরল, এতগুলো মানুষ আহত হইল, এর জন্য আসলে কতটুক প্রাপ্তি আমাদের চাওয়ার দরকার ছিল আর কতটুক পেয়েছি, এটার হিসাব নিকাশ দরকার। টার্গেটটা কতটুকু আমরা ফিক্সড করছি আর কি কি বিষয়বস্তু আমাদের চাওয়া ছিল, এটা আমার মনে হয় যারা আন্দোলন করছে এদের জানা ছিল না। প্রাপ্তিটা ঠিক করা দরকার ছিল, আমাদের কি দরকার আসলে, বারবার কেন এই ট্র্যাজেডিগুলো এই দেশে ঘটতে থাকে, এই যে ট্র্যাজেডিগুলো এই দেশে ঘটতে থাকে কেন ঘটতে থাকে এবং এটা নিরাময় কেন হয় না? জুলুমের পর জুলুম হতে থাকে, কিছুদিন এই জুলুমটা অনেক রক্তের বিনিময়ে সামান্য সময়ের জন্য একটু দমন ধরে, আমাদের বাংলা ভাষায় আমরা বলি, আমাদের দেশের ভাষায়, আবার এটা দগদগ হয়ে ওঠে ঘাওটা। কারণগুলো চিহ্নিত না করলে সমস্যা। এটার একটা বাস্তব কারণ হলো আমাদের এই দেশের ইতিহাসের পিছনে ইসলাম আর মুসলমানদের যে ত্যাগ আছে, এ বাস্তব উপলব্ধির অভাব। এটার মালিক মুসলমানরা, এই দেশ ইসলাম আর মুসলমানরা, এই বুঝের অভাব আছে। এই ইতিহাসটা না, এই বাস্তবতা, আমি ইতিহাস বলি না, ইতিহাসের নানান জন নানান সংজ্ঞা দেয়। এই যে বাস্তবতা, এই দেশের সাথে মূলত ইসলাম আর মুসলমান জড়িত, এই দেশের গড়ার পিছনে ইসলাম আর মুসলমানরা জড়িত, এই দেশের রক্ত দেওয়ার পিছনে ইসলাম আর মুসলমানরা জড়িত, সাধারণ মুসলমানরা জড়িত। এই বিষয়টা প্রথম উপলব্ধিতে আনা দরকার। এটা ইসলামী দৃষ্টিকোণ থেকে আমি বলতেছি না, বাস্তব দৃষ্টিকোণ থেকে বলতেছি। ইসলামী দৃষ্টিকোণ থেকে আমরা পরে আলোচনা করব। এই দেশটার জন্ম আমরা যদি ধরি 1200 শতাব্দীতে, তখনও এই দেশের জন্ম ইসলামের কারণেই হয়েছে। 1200 শতাব্দীর পরে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ারের হাতে এই দেশ গড়ছে, তখন ইসলামকে সামনে নিয়ে এই দেশ গড়ছে। আমাদেরকে সবক দেওয়া হয় এই দেশের সাথে হিন্দুদের একটা সম্পর্ক আছে, না কোনো সম্পর্ক। এ দেশের সাথে সম্পর্ক কাদের? মুসলমানদের।
এরপরে যদি আমরা ধারাবাহিকভাবে দেখি এ দেশের সাথে সম্পর্ক, নবাবদের সম্পর্ক, 375 বছরের ইতিহাসের একটা গভীর সম্পর্ক কাদের? ইসলাম আর মুসলমানদের, নবাবদের সম্পর্ক। এরপরে আবার যদি আমরা দেখি এদেশের জন্য যারা ত্যাগ করছে ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে, সত্যিকার অর্থে যারা নিজেদের জীবন বাজি রাইখা মাঠে নামছে, আমরা দেখব যে এটা হলো ইসলাম আর মুসলমানদের ত্যাগ। এই ত্যাগটা সাধারণ থেকে একবারে রাষ্ট্রীয় পর্যায় থেকে। ইসলাম আর মুসলমানদের সম্পর্ক শুধু মসজিদ মাদ্রাসার সাথে ছিল বিষয়টা এমন না, এদেশের রাষ্ট্রের সাথে ছিল, সংস্কৃতির সাথে ছিল, এদেশের আপামর জনতার সাথে ছিল, এদেশের শিক্ষার সাথে ছিল, পুরাটাই ইসলাম আর মুসলমান কেন্দ্রিক ছিল। ব্রিটিশরা এই ভাবধারা উঠাইতে চেষ্টা করছে, উঠাই দিছে, কিন্তু মূলত এই দেশের একবারে রাষ্ট্র থেকে নিয়ে শিক্ষা এবং সংস্কৃতির পুরাটা গোড়াপত্তন মুসলমানদের হাতে হয়েছে এবং মুসলমানরা এটা করছে। ব্রিটিশরা এদেশে আগ্রাসন যে চালাইয়া নিজেদের শিক্ষা, সংস্কৃতি, নিজেদের দর্শন আমাদের উপর যে চাপাইছে, ওটা চাপাইছে তাদের শোষণের জন্য। আমরা ওটাকে আমাদের জীবনের একটা বস্তু হিসেবে নিচ্ছি। যাই হোক, এটা আমরা পরে আলোচনা করবো। আমরা বুঝাইতে গিয়া যেটা বলতেছি, তাহলে এই দেশের রাষ্ট্রের সাথে, শিক্ষার সাথে, সংস্কৃতির সাথে, একবারে জমিনের সাথে মানুষের যে সম্পর্ক ছিল, এটা ইসলাম আর মুসলমানদের নামেই ছিল, ভিন্ন নামে ছিল। ব্রিটিশদেরকে এই দেশে যে তাড়ানো হয়েছে, তারাইছে মুসলমানরাই। এরপরে যতগুলো আন্দোলন হয়েছে এই দেশে, ফরায়েজি আন্দোলন সহ, তিতুমিরের আন্দোলন সহ, সবগুলো তো আসলে পুরাটাই মুসলমানদের কোরবানি ছিল। এদেশের শোষকের ভূমিকা সবসময় মুশরিকরা ছিল, এটা মনে রাখতে হবে। এখনো এই দেশের শোষকের ভূমিকা মুশরিক এবং মুশরিকদের দালালরা আছে। এটা এই দেশের সবচেয়ে বড় মানে দুর্ভাগ্য যে এই দেশের মানুষ এটাকে এখন বরণ করে নিছে। তাহলে শোষকের ভূমিকায় মুশরিকরা ছিল, খ্রিস্টানরা ছিল, খ্রিস্টানদের সহযোগী মুশরিকরা ছিল। আর এই দেশের কোরবানির জায়গায়, শিক্ষার জায়গায়, সংস্কৃতির জায়গায়, সব জায়গায় মুসলমানরা ছিল। ব্রিটিশদেরকে যারা রক্ত দিয়া তাড়াইছে, এদের এই যে পলাশির থেকে নিয়া, এরপরে ফরায়েজি আন্দোলন, তিতুমির আন্দোলন সহ যত আন্দোলন আছে, এখানে কাদের রক্ত? মুসলমানদের রক্ত। এরপর 1946-এ এটা যে আলাদা মুসলিম কান্ট্রি হবে, এই মানে এই যে বিষয়টা, এটা কি তখন ওলামায়ে কেরাম এই নেতৃত্ব দিছে, না সর্বশ্রেণীর জনগণ এবং যাদের অনেকের মুখের ভিতরে দাড়ি নাই, শেরে বাংলাকে ফজলুল হক সহ যারা দিয়েছে? এটা তো একবারে ওই সময়ের একবারে সাধারণ মানুষও জানে 47-এর দেশ ভাগ হয়েছে ইসলামের ভিত্তিতে। আমাদের কাছে যেটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে 52-71, এই 52-71 তো আসলে এই দেশটাকে হিন্দুদের হাতে তুলে দেওয়ার জন্য, এর বাইরে আর কিছু না। এটার ইতিহাস এমনই, এটার বাস্তবতা এটাই। 52 আর 71 এটাকে এইভাবে এই দেশটাকে মুশরিকদের হাতে এবং নাস্তিকদের হাতে, সিপিবি, জাসদ, বাসদ এগুলোর হাতে তুলে দেওয়ার জন্য হয়েছে। তো আমাদের সামনে ওই 52 আর 71-এর যে কথা আছে, এই কথা সামনে হাইলাইট করা হয়েছে। অথচ 46 47 না হলে 52 71-এর কোনো প্রশ্ন আসে না। এটা ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য থাকতো এবং কাশ্মীরের যে নির্যাতনের মাত্রা, কাশ্মীরের সাথে তো পাকিস্তান আছে, এখানের মাত্রা আরো ভয়ঙ্কর হতো, এটা স্বাভাবিক কথা। কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করছে। যারা এদেশকে বিক্রি করার জন্য আওয়ামী লীগ শুরু থেকেই কাজ করছে, 1952 থেকে 71, এরপরে 2009 থেকে 2024 পর্যন্ত এই আওয়ামী মুশরিকদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কি করছে, এদেশকে হেফাজত করছে। ওদের চক্রান্ত সফল হয় নাই। তারপরও আমরা যেটা বলি সেটা হলো 52 আর 71-এও আমাদের সরল প্রাণ মুসলমানদেরকেই মাঠে নামানো হয়েছে, এদের রক্তই ঝরছে। ভাষা আন্দোলনে যাদের রক্ত ঝরছে, যে কোনোভাবেই ঝরুক, আওয়ামী প্রোপাগান্ডার প্রভাবে সাধারণ মুসলমানরা প্রভাবিত হইয়া জুলুমের বিরুদ্ধে মাঠে যে নামছে, এটা মনে করে যে নামছে, তারপরও রক্তগুলো কাদের ঝরছে? মুসলমানদের ঝরছে, এটা স্বাভাবিক কথা না? তাহলে আমরা যদি একবারে 71 পর্যন্ত প্রত্যেকটা ধাপ বিশ্লেষণ করি, রক্ত দিছে মুসলমানরা, আর 24-এ তো নিরেট মুসলমানরা রক্ত দিছে এবং সাধারণ মুসলমানরা রক্ত দিছে। যেই মা বোনরা রক্ত দিছে এদের ভিতরে শহীদি তামান্না ছিল, এরা শহীদ হইতে গেছে, নাস্তিকটা রক্ত দেয় নাই। তাহলে এই যে বাস্তবতা, এই বাস্তবতা আসলে আমাদের ভুলায় দেওয়া হয়েছে অথবা আমরা ভুলতে বসেছি। তাহলে এই দেশের একবারে গোড়াপত্তন ইসলাম আর মুসলমানদের হাতে, এদেশের শিক্ষা সংস্কৃতির গোড়াপত্তন ইসলাম আর মুসলমানদের হাতে।
এবং এদেশে যতবার মানুষরা নির্যাতিত হয়েছে, সাধারণ মানুষ, ততবার এই দেশে রক্ত দিছে ইসলাম আর মুসলমান। এবং আজকের যেই স্বাধীনতাটুকু আমরা ভোগ করি এই দেশে, এটার পিছনে আমরা যদি 46 আর 47কে বাদ দেই, তাহলে এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর বিষয়। এটা আমাদের বুঝতে হবে। আমরা ইতিহাসের দিকে মানে যাওয়া উদ্দেশ্য না, ইতিহাস বলা উদ্দেশ্য না, ইতিহাস মানুষ মানুষের মতো করে বলে, যেগুলো সর্বস্বীকৃত ওই বিষয়গুলো বলব। তার মানে হলো এই ৫ই আগস্টের প্রথম যেটা আমাদের দিলের ভিতরে বদ্ধমূল থাকতে হবে, এ জমিন, এ রাষ্ট্র, এ শিক্ষা, এ সংস্কৃতি, এই ত্যাগ, এই রক্ত কারা দিছে? মুসলমানরা দিছে। এজন্য যদি কেউ এই দেশের মালিকানা দাবি করতে পারে তাহলে মুসলমানরাই দাবি করতে। কোন মুসলমানরা? একবারে সাধারণ মুসলমান এ দেশের মালিকানা দাবি করতে পারে, অন্য কেউ এ দেশের মালিকানা দাবি করতে পারে। যদি এখন আমরা প্রথম এই দাবিটার ব্যাপারে আপোষ করি তাহলে ঝামেলা আছে। আমরা কিছু কোটার সাথে এই যাত্রা যুক্ত করি, কিছু সংস্কারের সাথে এই বিষয়টা যুক্ত করি, নিজেদের ফুল যে মালিকানা, রাষ্ট্র, শিক্ষা, সংস্কৃতি এটা ভুলে যায়, তাহলে আমাদের সত্যিকার অর্থে মানে ব্যর্থ জাতি হওয়া ছাড়া কোনো উপায় নেই। ২ নম্বর যেটা বিষয়, যদি মুসলমানরা এখানে আসল স্টেক হোল্ডার হয়, মালিকানা হয়, একবারে সর্বশ্রেণীর মুসলমানরা, তাহলে অ্যাজ এ মুসলিম হিসাবে এই বিশ্বাস তাদের লালন করা জরুরি যে আমাদের মুক্তির একমাত্র সমাধান ইসলাম। মুক্তির একমাত্র সমাধান কি? ইসলাম। তাহলে এই রাষ্ট্রের রক্ত আমরা দেওয়ার পরে, এই রাষ্ট্র থেকে জুলুম আমরা দূর করার পরে যদি আমরা স্থায়ীভাবে এই রাষ্ট্রের মালিকানায় আসতে চাই এবং জুলুমকে চিরতরে খতম করতে চাই, তাহলে আমাদের দ্বিতীয় যেই দাবি আসা দরকার সেটা হলো আমরা ইসলামকে চাই। জীবনের প্রত্যেকটা লেভেলে ইসলামকে চাই। এটা অ্যাজ এ মুসলিম হিসাবে জিম্মাদারি, বাস্তবতা হিসাবে ইসলাম আসলে মুসলমানদের জানমালের যে নিরাপত্তা দিছে এবং মুসলমানদের অধীনস্থ যারা ছিল, এই পার্শ্ববর্তী ভারতে যারা ছিল, মোগলদের 700 বছর ইতিহাস, ওই সময় হিন্দুরা যেই পরিমাণ অধিকার পাইছে এখন কি পায়?
যাই হোক, আমাদের এই কথা স্পষ্ট যে বাস্তবতার আলোকে যদি মানুষ জুলুম থেকে বাঁচতে চায়, মানুষ হিসেবেও যদি বাঁচতে চায়, তাইলে ইসলামের ছায়ার নিচে আসা সারা সম্ভব। এটা যদি মুসলমানরা বলতে না পারে, স্পষ্ট করতে না পারে, তাহলে আমাদের জন্য সমস্যা। ৩ নম্বর যেটা বিষয়, তাহলে দুটা জিনিস আমরা পাইলাম, মুসলমানদের কুরবানি পাইলাম, আরেকটা হলো এই কুরবানিটা কার্যকর হওয়ার জন্য যেটা দরকার ফর্মুলা ইসলাম, এটাকে সামনে আনলাম। তো যদি মুসলমানরা কুরবানি করে থাকে আর মুক্তির একমাত্র দিশারি ইসলাম হয়, তাহলে আমাদের এই মুসলমানদের কুরবানিকে কারা অবমূল্যায়ন করে, কারা মুসলমানদেরকে দূরে সরায় রাখে, ইসলামকে দূরে সরায় রাখে, এই শত্রুদেরকে চিহ্নিত করা, এটা তৃতীয় বিষয়। শত্রু কারা, এটা আমাদের স্পষ্ট জরুরি। এটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে আমরা এই ৫ই আগস্ট আরও কত আগস্ট হবে আমাদের জানা নেই। তাহলে আমাদের শত্রুদেরকে চিহ্নিত করতে হবে। এক নম্বর আমরা যদি হিসাব করি, আমাদের এক নম্বর শত্রু হলো মুশরিকরা। ইন্ডিয়া আমাদের এক নম্বর শত্রু। কে শত্রু? ইন্ডিয়া। একবারে আরো কাছ থেকে বললে কলকাতা আমাদের একবারে গোড়ার শত্রু। শুধু মানে মুসলমানদের শত্রু তা না, আমাদের যতগুলো মালিকানা আছে সবগুলো মালিকানা ওরা দখল করছে। তাহলে আমাদের এক নম্বর শত্রু কারা? ইন্ডিয়া, মুশরিকরা। এবং এই ইন্ডিয়াকে এই দেশে যারা বসাইছে বিভিন্ন নাম দিয়া, ইন্ডিয়াকে যারা বসাইছে, দালালি করছে, সিপিবি, নাস্তিকরা, বেঈমানরা, যারা ইন্ডিয়াকে এই দেশে বসাইছে, ইন্ডিয়ার আদর্শকে এখানে প্রতিষ্ঠিত করছে, এরা হলো আমাদের গোড়ার টার্গেট। নাস্তিকরা এই দেশের সবচেয়ে বড় দুশ্মন। বুদ্ধিজীবীরা যারা ইন্ডিয়ার পক্ষ অবলম্বনকারী, এরা এই দেশের সবচেয়ে বড় দুশ্মন। এই জন্য আমাদের যে আওয়াজগুলো তোলা দরকার ইন্ডিয়ার বিরুদ্ধে, এই ব্যাপারে মানে সব শ্রেণীর মানুষ এই আওয়াজ যদি না তোলে, তাহলে তারা আসলে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। এবং ইন্ডিয়ার দালাল যারা, সিপিপি, জাসদ, বাসদ, এবং যারা এই দেশের বণিক শ্রেণী, বণিক শ্রেণী মানে হলো ব্যবসায়ী শ্রেণী, যারা এই দেশটাকে ভোগ করে, এরা হলো আমাদের মূল দুশ্মন। এই বণিক শ্রেণীর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। নেতৃত্বে যারা আছে এরা ইন্ডিয়ার দালালি করা, বিদেশিদের দালালি করা, সাধারণ মানুষের যে রক্ত ঘাম এগুলোকে তারা বিক্রি করে এবং এদেশের যত সম্পদ আছে এরা লুট করে কিছু সুবিধার কারণে।
যেমন আওয়ামী গুন্ডা পান্ডা, এরা যে ভোগ করছে, এরা ইন্ডিয়ার কাছে বিক্রি করছে, এদেশকে বিক্রি করছে, এরা হলো সহযোগী। এটা বিএনপিও করুক, যেই করুক, যে কোনো দল করুক, যেই নেতৃত্ব এদেশকে বিক্রি করবে ইন্ডিয়ার হাতে, ইন্ডিয়ার গোলামি করবে এবং ইন্ডিয়ার ভাবধারাগুলো প্রতিষ্ঠিত করবে, ইন্ডিয়ার চেতনাগুলো প্রতিষ্ঠিত করবে, ওই নেতৃত্ব আসলে এই দেশের সবচেয়ে বড় দুশ্মন। এদের বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার। রক্ত দিবে সাধারণ মানুষ, আর বণিক শ্রেণী এটা ভোগ করবে, নেতৃত্ব শ্রেণী এটা ভোগ করবে, কিছু প্রভাবশালী মিডিয়া যারা ইসলাম ও মুসলমানদের দুশ্মন, যেমন প্রথম আলো, ডেলি স্টার, এই জাতীয় যেই মিডিয়াগুলো আছে, অন্যান্য মিডিয়া সহ যারা ইসলাম বিরোধী ভাবধারা লালন করে, সেকুলারিজমকে লালন করে, ইসলাম যাদের কাছে ঘৃণার পাত্র, অসহ্যের পাত্র, এই যে এই শ্রেণীর লোক, এরা আমাদের মূল টার্গেটের অন্তর্ভুক্ত হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমরা এই শ্রেণীর লোকগুলোকে এবং এদের সহযোগী যারা আছে, প্রশাসনের যে লোকগুলো এদেরকে সহযোগিতা করে, গোয়েন্দাদের যে লোকগুলো এদেরকে সহযোগিতা করে, এবং যে সংস্থাগুলো এদেরকে সহযোগিতা করে, সিটিটিসি নামে যে সমস্ত বিষয়গুলো এদেরকে সহযোগিতা করে, এবং বাংলাদেশের সেনাবাহিনীর যেই সদস্যরা এবং সেনা কর্মকর্তারা এদেরকে করে, এটা আমাদের মূল টার্গেটের অন্তর্ভুক্ত। এবং এরা সবাই মিলা আমাদের যেই ভাবধারা তৈরি করছে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে মুসলমানদের অনুপ্রবেশের সুযোগ নাই, ইসলামের অনুপ্রবেশের সুযোগ নাই, সংস্কৃতির ক্ষেত্রে ইসলামের অনুপ্রবেশের সুযোগ নাই, রাষ্ট্রের ক্ষেত্রে সুযোগ নাই, আমলাদের ক্ষেত্রে সুযোগ নাই, সেনাদের যেই নিয়ম, পুলিশি যেই নিয়ম, এই নিয়মের ভিতরে ইসলামকে যেইভাবে ঝেড়ে ফেলা হয়েছে, এটা হলো আমাদের শত্রুতার জায়গাগুলো এবং শত্রু কারা এটি চিহ্নিত করে এই ধাপগুলোতে আমাদের আগাইতে হবে। এগুলো যদি আমরা না বুঝি যে ৫ই আগস্ট যদি আমরা, তাহলে ইসলাম আর মুসলমানদের শত্রু কারা? নেতৃ শ্রেণীর লোক, বণিক শ্রেণীর লোক, মিডিয়াগুলো, ভারতের দালালগুলো, বড় বড় পুলিশ কর্মকর্তা, সেনা কর্মকর্তারা এবং শিক্ষা কর্মকর্তারা, যারা একবারে একটা জোট হইয়া এমনভাবে একটা সিস্টেম করছে। এই যে আমরা উপদেষ্টাদেরকে আনছি, এই উপদেষ্টারা তো ওই শ্রেণীর লোক, বণিক শ্রেণীর লোক এবং নেতৃত্ব শ্রেণীর লোক, ভোগ সর্বস্ব লোক। এই শ্রেণীরা, এই বণিক আর ভোগ শ্রেণী, এরা কি করে? এরা আমাদের শিক্ষাকে বিক্রি করে, সংস্কৃতিকে বিক্রি করে, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যাতে যুক্ত বিষয়গুলোকে ইন্ডিয়ার হাতে তুলে দেয়, পররাষ্ট্র নীতির সাথে ইন্ডিয়াকে যুক্ত করে দেয়, গোয়েন্দাদের সাথে ইন্ডিয়াকে যুক্ত করে দেয়, এবং আমাদের যে মুখপাত্র মিডিয়াগুলো, ওই মিডিয়াগুলো ইসলামের বিরুদ্ধে ওদের পক্ষ হয়ে কাজ করে, বিভিন্ন নামে তারা কাজ করে।
যেমন বাংলাদেশি মানে বাঙালি জাতীয়তা বা বাংলাদেশি জাতীয়তা অথবা বাঙালি সংস্কৃতি, এইভাবে ধর্মনিরপেক্ষতা, যেই সমস্ত বিষয়গুলো মানে তারা আমদানি করে ইসলামকে শেষ করছে প্রত্যেকটা জায়গা থেকে, ব্যক্তি এবং সংগঠন পর্যায়ে প্রত্যেকটা জায়গা থেকে। আজকের এগুলোর বিরুদ্ধে আমাদের কথা হওয়া দরকার, কথা হওয়া দরকার। এবং প্রত্যেকটা জায়গায় কিভাবে ইসলামকে প্রবেশ করানো যায় ওটা হলো আলোচনার বিষয়বস্তু হওয়া দরকার। আমার শিক্ষায়, আমার সংস্কৃতিতে, আমার মিডিয়ার জগতে এবং আমার গোয়েন্দাদের ভিতরে, পুলিশের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে, সবার ভিতরে ইসলামী চেতনা আনা এই যুগের সবচেয়ে বড় দায়িত্ব। কারণ ইন্ডিয়ার বিরুদ্ধে মোকাবেলার জন্য আমাদের অন্য কিছুই নাই যদি আমরা এই দিকটা বাদ দেই। ওরা ওদের প্রশাসন, ওদের সেনাবাহিনী, ওদের মিডিয়া, ওদের নেতৃত্ব, ওদের সাধারণ জনগণ সবাই একটা সূত্রের উপরে বেঁধে ফেলছে, সেটা হলো হিন্দুত্ববাদ। আর হিন্দুত্ববাদ জুলুমের, আর ইসলাম তো ইনসাফের। যদি আমরা ইনসাফ চাই এবং আমরা যদি আমাদের অধিকার চাই, এই অধিকার চাওয়ার পিছনে অবশ্যই আমাদের এই জায়গাগুলো ঠিক করতে। তাহলে এই ৫ই আগস্ট আমাদের প্রথম কি দাবি করতে, জমিন কাদের? আমাদের রক্তে। এজন্য এখানে ইসলাম চলবে একবারে জীবনের প্রত্যেকটা পাঠে, শিক্ষা, সংস্কৃতিতে এবং রাষ্ট্রে, আমলা, পুলিশ, প্রশাসন, গোয়েন্দা, মিডিয়া, সব জায়গায় ইসলামকে টার্গেট কোনো নামে কাউকে বানানো দেওয়া যাবে না, কাউকে দেওয়া যাবে না। এখানে ইসলাম এদেশে আছে, এদেশে থাকতে হবে ইসলাম। ইসলাম যদি আক্রান্ত হয় তাহলে এদেশ আক্রান্ত হবে, এদেশের জনগণ আক্রান্ত হবে, এদেশ বারবার জুলমের শিকার হবে। ইসলাম এদেশে আক্রান্ত করার কোনো সুযোগ নেই। তাহলে মূল দাবির ভিতরে আমাদের যদি দাবিগুলো এটা থাকে যে এদেশের রক্তে কাদের অবদান? মুসলমানদের অবদান। এদেশে ইসলাম থাকতে হবে। ইসলামকে যে সমস্ত নাস্তিকরা, মিডিয়া, ইন্ডিয়া এবং নেতৃত্ব শ্রেণী, এই যে ভাবধারা, এই ভাবধারার বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে। যদি আমরা এই আওয়াজ তুলতে না পারি তাহলে এই ৫ই আগস্ট আবারও মানে মানে এখন যে পরিমাণ রক্তের বন্যা বসাইছে, আরো ভয়ঙ্কর বন্যা বসাবে তো। যাই হোক, তাহলে ইতিপূর্বে আমাদের সাথে যারা গাদ্দারি করছে, যেমন আওয়ামী লীগ, এরা যেন আর এই পৃথিবীতে মানে মুখ তুলে দাঁড়াইতে না পারে। একবারে ওদের যতটুকু জুলুম আছে, এই জুলুমের যারা সহযোগী আছে, সহযোগী সংগঠন যতগুলো আছে, পুলিশ, সেনাবাহিনী এবং যারা সচিব, যারা আমলা, যারা মিডিয়া ব্যক্তিত্ব, যারা বুদ্ধিজীবী এবং যারা শিক্ষার ক্ষেত্রে এই আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করছে, এই পুরা শ্রেণী, এটা পুরা শ্রেণী আমাদের টার্গেটে আনতে হবে।
এই যদি আমরা এর পুরাটা টার্গেটে না আনি তাহলে আবার এরা আবার মাথা ছাড়া দিয়ে দাঁড়াবে। যদি এদেরকে আমরা একবারে হিসাব করতে পারি, আওয়ামী লীগের এই গোড়াটাকে টান দিতে পারি, তাহলে এটার ভিতরে বুদ্ধিজীবীরা চলে আইব, মিডিয়া চলে আইব, পুলিশ চলে আইব, সেনাবাহিনী চলে আইব, গোয়েন্দারা চলে আইব, দালালরা চলে আইব, একবারে যতগুলো দিক আছে এগুলো আমাদের আনতে। ঠিক তদ্রূপভাবে বিএনপির যেই নেতারা ইন্ডিয়ার পক্ষে অথবা সেকুলারিজমের পক্ষে অথবা এই মানে ইসলামকে চায় না যারা, এই সমস্ত লোকগুলোকে যদি আমরা টান দিতে পারি অতীতে, তাহলে আমরা অবশ্যই আমাদের গোড়ায় যাইতে পারবো এবং এদেরকে মানে মূলত আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করা আমাদের আসল যে সফলতা, ওই সফলতা আমরা ঠিক করে নিতে পারব। যাই হোক, আমরা যদি এক কথা বলতে চাই যে মানে আমাদের দেশের ভিতরে যাদের রক্ত আছে, কাদের রক্ত আছে? মুসলমান। আমাদের শিক্ষা সংস্কৃতি কি ছিল? ইসলাম ছিল, সংখ্যা ইসলাম, ইতিহাসে ইসলাম, আমাদের মুসলমানদের ভিতরে আবেগে অনুরাগে ইসলাম, ত্যাগে ইসলাম। আবার ইসলামই একমাত্র আমাদের না, সারা পৃথিবীর একবারে ইতিহাস, এই প্রায় 1400 বছর ইতিহাস একমাত্র ইসলামী মানুষের কি করছে? ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারছে। অতএব এই ৫ই আগস্টে আমাদের দাবির মূল কথা কি বলে না কেন? ইসলামকে যারা টার্গেট বানায় এদেরকে যতক্ষণ মূলোৎপাটন করা না যাবে আমরা ততক্ষণ কি করতে পারবো না, মানে কখনোই এদেশে শান্তিতে থাকতে পারবো না, হইতেই পারে। এজন্য যারা ইসলামকে টার্গেট বানায় এরা কারা? ইন্ডিয়া, ইন্ডিয়ার দালাল, নেতৃত্ব শ্রেণী, বণিক শ্রেণী, মিডিয়া, মিডিয়া ব্যক্তিত্ব, পুলিশ, প্রশাসন, গোয়েন্দা, গোয়েন্দাদের সংস্থা, যেগুলো জঙ্গিবাদের নামে মুসলমানদেরকে, মানে ইসলামের নামে তো আর মুসলমানদেরকে আঘাত করতে পারে না, এজন্য নাম দিছে কি? জঙ্গিবাদ। জঙ্গিবাদ কি? যারা পিওর মুসলমান, যারা ভারতের আধিপত্য মানতে চায় না, যারা ইসলামকে চায়, জীবনের প্রত্যেকটা লেভেলে ইসলামকে চায়। এই যে আমাদের মুসলিম জাতিসত্তাটার বিকাশ যারা চায়, এদের বিরুদ্ধে যাদেরই কণ্ঠ, ওই কণ্ঠকে স্তব্ধ করতে হবে। এমন না যে আমরা জঙ্গি না, এতটুকু কথার কোনো কাজ নাই এখানে। এখানে কাজ হলে বুঝতে হবে যারা জঙ্গি নামে, মৌলবাদী নামে, মানে ইসলামকে টার্গেট বানায়, তালেবানি শক্তি নামে ইসলামকে টার্গেট বানায়, এদেরকে দেখতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে। এদেরকে চিহ্নিত করা ফরজ, এটা যুগের সবচেয়ে বড় ফরজ। যাই হোক, ৫ই আগস্টে আমাদের এই ব্যাপারে অন্ততপক্ষে যারা একমত না হয় ওদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা দরকার। যারা এদেশে ইন্ডিয়ার দালালি করছে, ইসলাম আর মুসলমানদের সাথে শত্রুতা করছে, শিক্ষাঙ্গনে করছে, সংস্কৃতির ক্ষেত্রে করছে, পুলিশ প্রশাসনে নিয়োগের ক্ষেত্রে করছে, নিয়ম বানানোর ক্ষেত্রে করছে, যেই জায়গায় করুক না কেন, রাজনৈতিক দিক থেকে করছে, এরা আমাদের মূল দুশ্মন। এদের বিরুদ্ধে আমাদের কথা তুলতে হবে, টার্গেটটা সামনে আনতে হবে। যদি আমরা ইসলামকে টার্গেট সামনে নাই না কাজ করি, রক্ত দেই, তাহলে কোনো লাভ হবে না। ইসলামকে সামনে আইনা রক্ত দেন, এবং যেভাবে ইসলাম দিতে বলে ওইভাবে দেন, এবং আপনার যেই অধিকারগুলো, শিক্ষার জায়গাগুলো দখল করেন, মিডিয়ার জায়গাগুলো দখল করেন, যে মিডিয়াগুলো আপনার বিরুদ্ধে তাদেরকে আঘাত হানেন, যে ব্যক্তিরা বুদ্ধিজীবী আপনার ওরা কথা বলে কেন, ওর বিরুদ্ধে কথা বলেন, ওর বিরুদ্ধে আপনি আঘাত হানেন, এবং যে সমস্ত সেনা, পুলিশ, আমলা যারা আছে, শিক্ষিত অশিক্ষিত, সাংবাদিক, রিপোর্টার, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, এদেরকে টার্গেট করেন। আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে শিক্ষা নেন, তাহলে দেখবেন ওরা তো জুলুমের বাজারজাত করে, আর এখানে ইনসাফের বাজারজাত হবে। আল্লাহ তাআলা আমাদের দ্বীনের সহিহ বুঝ দান করুক। বিচার বিভাগটা গুরুত্বপূর্ণ বিষয়, নির্বাহী, বিচার, আইন, এই বিভাগগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এরা যারা ইন্ডিয়ার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, এদের বিষয়ে আমাদের কি করতে হবে? অবশ্যই আওয়াজ তুলতে হবে। আমি মনে করি এই আওয়াজ তোলার ক্ষেত্রে হেফাজত যদি আগায় যায় সবচেয়ে ভালো। সুযোগ এখনো আছে, এখনো যদি হেফাজত এই দাবিগুলো নিয়ে মাঠে নামে, এবং হেফাজতেরই নামা দরকার, অথবা ইন্তিফাদা বাংলাদেশ যদি নামে, নামুক, কিন্তু এই দাবি নিয়ে মাঠে নামুক। আল্লাহ তাআলা আমাদের দ্বীনের সহিহ বুঝ দান করুন।